মানুষ থেকে থাকে তাহলে এটা আমি মনে করব আমি আমি শুধু আপনাদের চরণধুলি চাই, আপনারা দোয়া করবেন। শিল্পী হতে পারবো না তাও জানি, বড় বাউল হতে পারবো না তাও জানি, তারপরও এই বাউলের দেশে বাউলদের সাথে দেশে দেশে ঘুরে বেড়াই ভিখারির মতো। আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে যেন ভবিষ্যতে বাউল শিল্পী হতে না পারলেও কোনো দুঃখ নাই, আল্লাহ যেন একজন ভালো মানুষ হিসাবে এই দুনিয়া থেকে এই প্রাণ পাখিটা যাওয়ার আগে যেন একজন ভালো মানুষ হয়ে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি, সবাই দোয়া করবেন। যাই হোক, প্রত্যেকটা শিল্পীরই একটি গান থাকে তার ইচ্ছা মতো। আমাদেরকে পালা গান দেওয়া হবে, আমরা পালা গান করব যতটুকু আমাদের সাধ্য অনুযায়ী। আমার সাথে যিনি গান করবেন, যিনি উপস্থাপক মাননীয় চেয়ারম্যান সাহেব হয়তো বলছেন যে খাদিজা ভান্ডারীকে চিনে না এমন কোনো মানুষ নাই। মাননীয় অরণের মেম্বার সাহেব উনি দুশত টাকা দিয়ে দোয়া করলেন, ওনার প্রতি সালাম, ওনার বন্ধু মহল যারা রয়েছেন সকলের প্রতি সালাম। আমি যখন ছোট তখন কুস্তি খেলা হইতো, এটা আপনাদের এলাকায় আছে কিনা তা জানি না, আমাদের এলাকায় হইতো, নেত্রকোনা অঞ্চলে কুস্তি খেলা হইতো। একজন আরেকজনকে জড়ায় ধইরা, মানে যার শক্তি বেশি হ্যাঁ সেই জিত নিতে পারতো। তাকে বলতো, সকলেই দেখা বলতো সে একটা মাল রে। আমাদের এলাকায় একটা মাল আছে যে মানে শক্তি, পুরোপুরি শক্তি আছে যে কুস্তি করার মতন। আমার বাবা মাওলানা, আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা, আউলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা। আল্লাহু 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 হু আল্লাহ আল্লাহ। আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা গো, কিতাব আলী শাহ মাওলানা, আউলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা, আউলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা। হ্যালো, আলে বেতে আছো তুমি, নামের মাঝে আছি আমি, আই আলে বেতে আছো তুমি, নামের মাঝে আছি আমি, মিমেতে মোহাম্মদ সেজে, মিমেতে মোহাম্মদ সেজে, সে বাবা গেল না, আউলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা, মাওলানা গো মাওলানা গো, আমার বাবা মাওলানা। আলে বেতে ওহে দাল্লা লাশারি গায় খালে কুল্লা, আই আলে বেতে ওহে দাল্লা লাশারি গায় খালে কুল্লা, নূর মোহাম্মদ হাবিবুল্লাহ, ওই নূর মোহাম্মদ হাবিবুল্লাহ, আমার বাবা মাওলানা, আউলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা, মাওলানা গো মাওলানা গো, আমার বাবা মাওলানা।
আব্দুল্লাহর হয় চক্ষু কানা, চিনা হলো না পরাপনা। আয় আব্দুল্লাহর হয় চক্ষু কানা, চিনা হলো না পরাপনা। এই দুনিয়া হবে পানা, এই দুনিয়া হবে ফানা, সঙ্গে যাবে মাওলানা। মারহাবা। আউলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা, মাওলানা গো মাওলানা গো আমার বাবা মাওলানা। আলেবেতে আছো তুমি, লামের মাঝে আছি আমি। আই আলেবেতে আছো তুমি, লামের মাঝে আছি আমি। মিমেতে মোহাম্মদ সেজে, মিমেতে মোহাম্মদ সেজে করছো কত খেলো না। ভালো ভালো। আউলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা, আউলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা, আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা। আউলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা, আউলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা, আউলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা।